আসসালামু আলাইকুম। পলি কিচেন থেকে আমি পলি বলছি। আপু এবং ভাইয়া যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করতে যাচ্ছি মোরগের গিলা কলজা। গিলা কলজাটা অবশ্যই অনেকেই পছন্দ করে, ভালো করে রান্না করলে অনেক অনেক পছন্দ করে বা খেতে মজা হয়। তো আমি এখানে তেল দিয়েছি, তেল দিয়ে এখানে পেঁয়াজ মরিচ দিয়েছি, আর লবণটা সবসময় পেঁয়াজের সাথেই দিই। আর গিলা কলজাটা কীভাবে রান্না করি সেটা আমি আপনাদের শেয়ার করব। আর এখানে যে রেগুলার মশলাগুলো সেগুলো দিয়েছি। এখানে দিয়েছি মরিচ বাটা, জিরা বাটা, আর আমি রেগুলার দিই শুকনো মরিচ আর জিরা একসাথে বেটে দিই। আর দিয়েছি ধনিয়া গুঁড়া, আদা রসুন, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা ভালো কষিয়ে নিলে তরকারিটাও ভালো হয়। আর আমি তো সবসময় গরম পানি দিই, তাই একটু মাঝে গরম পানি দিয়ে দিলাম মশলাটা না পড়ে। এখন আমি গিলা কলজাগুলো যে দিয়ে দিচ্ছি। এক গিলা কলজাটা আমি আমার মতো এভাবে রান্না করে থাকি আমি এভাবে করি। অনেকে অনেকে অন্যরকমভাবে করে, আর এটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। আবার আমি গরম পানি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিতে হবে যেন পোড়া যেন না লাগে। পোড়া লাগলে তরকারিটা আরও গন্ধ করে। আর গিলা কলজাটা যেহেতু অনেক বেশি না করে তরকারিটা লেগে যাবে না। এখন ভালো করে মিক্স করে এখানে আর সাথে দিয়েছি একটু গরম মশলার গুঁড়া। তো আর এটাতে অনেকে আলু দেয়, কিন্তু আমি আলু দিব না, শুধু কষাবো। কষানোর মধ্যে একটু ঝোল দিব, ঝোলটা কতটুকু রাখবো সেটা দেখাবো। তো গরম পানিটা আমি কয়েকবার ভাবে দিলাম যেন না নিচে দা না লেগে যায়।
এখন আমি তো আমার মাংসটা এই যে আমার গিলা কলজা হয়ে গেছে। এই তো আমার গিলা কলজা হয়ে গেছে। কেমন হয়েছে এটা কমেন্টের মাধ্যমে ভাইয়া এবং আপুরা জানাতে পারেন আমাকে। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।